আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মাখানো চেপা শুটকির ভর্তা। প্রথমে একটি কড়াই আমি শুটকিগুলি পোড়া পোড়া করে টেলে নিচ্ছি, একটু মুচমুচে করে টেলে নেব। আমার শুটকি টালা হয়ে গেছে। এখন একটি পাত্রে কয়েকটা শুকনো মরিচ ও লবণ দিয়ে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। যাদের মুখে একদম রুচি নেই তারা বাসায় এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আবারও সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা কুচি, আবারও সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কাটা বেছে রাখা শুটকি। এখন আমি আলতোভাবে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন আবারও আলতোভাবে মেখে নিচ্ছি। আমার ভর্তা করা হয়ে গেছে। আপনার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি নিমেষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।